আজ আছি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। আজ আছি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। মনের মতো সাজিয়ে বাগান নিজেই রোপণ করি, ফুলে ফলে গেল ভরে গলায় নিলাম ভরি। ফুলে ফলে গেল ভরে গলায় নিলাম ভরি। সবার খুশি দেখতে সেদিন নিজেই ছিলাম বেখবর। আজ বুঝেছি কেউ কারো নয় এই দুনিয়ায় সবাই পর। আজ বুঝেছি কেউ কারো নয় এই দুনিয়ায় সবাই পর। আজ আছি কালে থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। বাঁশ কাবারির ঘর হবে মোর মাটির ভিতরে, সবাই নিয়ে আসবে দিয়ে দেখবে না কেউ ফিরে। সবাই নিয়ে আসবে দিয়ে দেখবে না কেউ ফিরে। মাংস ধরে খাবে ছিঁড়ে আসিয়া পোকা মাকড়, তার কি উপায় করেছি হাই থেকে দুনিয়ার ভিতর। তার কি উপায় করেছি হাই থেকে দুনিয়ার ভিতর। আজ আছি কালে থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। আজ আছি কালে থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। আন্ধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো।
তুমি ছাড়া নাই কোনো আলো। আঁধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অশান্তিরে দাবানলে মজলুমানের হাহাকারে, অশান্তিরে দাবানলে মজলুমানের হাহাকারে, জাহেলিয়াতের আন্ধার ঘোচাতে তৌহিদের ঝড় তোলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আন্ধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সালাম সালাম ওগো হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছো হেরার আলোয় ধরাকে। তোমার অথই প্রেমেতে হাসল এ ভুবন যে, তোমার অথই প্রেমেতে হাসল এ ভুবন যে, গুনাহগার উম্মতের তরে জান্নাতের দ্বার খোলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আঁধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আঁধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আমায় শেষ গোসল করাইবে যেদিন পাড়া প্রতিবেশী, এক নজর দেখিতে আসবে আর নয় কিছু বেশি। আমায় শেষ গোসল করাইবে যেদিন পাড়া প্রতিবেশী, এক নজর দেখিতে আসবে আর নয় কিছু বেশি। আমার নাম ধরে কেউ ডাকবে না রে, আমার নাম ধরে কেউ ডাকবে না রে, বন্ধ হলে শ্বাস। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ, আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আইতে হবে যেমন একা যাইব তেমনি, তিন টুকরো কাপড় সেদিন হবে সঙ্গিনী। আইতে হবে যেমন একা যাইব তেমনি, তিন টুকরো কাপড় সেদিন হবে সঙ্গিনী। আমায় নিয়ে যাবে পালকি করে, আমায় নিয়ে যাবে পালকি করে, কেউ যে নিবে বাস। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ, আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। 3.5 হাতে মাটির ঘরে হইবে ঠিকানা, নাই রে কোনো আলো বাতাসে নাই রে বিছানা। 3.5 হাতে মাটির ঘরে হইবে ঠিকানা, নাই রে কোনো আলো বাতাসে নাই রে বিছানা। ওরে সেখান থেকে যাই না ফেরা, ওরে সেখান থেকে যাই না ফেরা অনন্ত নিবাস। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আমায় শেষ গোসল করাইবে যেদিন পাড়া প্রতিবেশী, এক নজর দেখিতে আসবে আর নয় কিছু বেশি। আমার নাম ধরে কেউ ডাকবে না রে, আমার নাম ধরে কেউ ডাকবে না রে, বন্ধ হলে শ্বাস। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আইসো খালি যাইবা খালি, আইসো খালি যাইবা খালি, আইসো খালি যাইবা খালি, সঙ্গে কেহ যাবে না। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। আইসো খালি যাইবা খালি, আইসো খালি যাইবা খালি, সঙ্গে কেহ যাবে না। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। কল্প পাখায় ভর করিয়া স্বপ্ন দেখো কত, এ স্বপ্ন তোর ভেঙে যাবে রঙিন ফানুষের মতো। কল্প পাখায় ভর করিয়া স্বপ্ন দেখো কত, এ স্বপ্ন তোর ভেঙে যাবে রঙিন ফানুষের মতো। এই কথাকে মনে রেখে এই কথাকে মনে রেখে জীবনটাকে সাজাও না। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। অর্থ কড়ি গাড়ি বাড়ি যাবে না তোর সাথে, সাদা কাপড় পরে তুমি যাবে শূন্য হাতে। অর্থ কড়ি গাড়ি বাড়ি যাবে না তোর সাথে, সাদা কাপড় পরে তুমি যাবে শূন্য হাতে। তোরে লাগিয়া কাঁদবে দুদিন, তোরে লাগিয়া কাঁদবে দুদিন বন্ধু আর আপন জনা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। মন যা চাহে করছো তাহা ভুলে সেদিনটাকে, যেদিন তোমার ডাক পড়িবে প্রভুর তরফ থেকে। মন যা চাহে করছো তাহা ভুলে সেদিনটাকে, যেদিন তোমার ডাক পড়িবে প্রভুর তরফ থেকে। যিনি মালিক এই ধরনী, যিনি মালিক এই ধরনী, তাকে স্মরণ করো না। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। আইসো খালি যাইবা খালি, আইসো খালি যাইবা খালি, সঙ্গে কেহ যাবে না। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। আমি যেদিন যাব মারা, চতুর্দিকে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। আমায় কলেমা পড়ে কবরেতে নিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। আমি যেদিন যাব মারা, চতুর্দিকে হয়ে খাড়া, আমি যেদিন যাব মারা, চতুর্দিকে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। আমায় কলেমা পড়ে কবরেতে নিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখ খানি কারা চোখে এলে পানি, দেখে আমার মুখ খানি কারা চোখে এলে রে পানি, কান্দিতে বারণ করিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। আমায় কলেমা পড়ে কবরেতে নিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। আমার যাওয়ার পথ ধরে আসবি তোরাই আমার পরে, সে কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, সে কথা স্মরণে রাখিস।
আমার যাওয়ার পথ ধরে আসবি তোরা আমার পরে, সে কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, সে কথা স্মরণে রাখিস। ভেবে আমার স্মৃতি খানি কারো চোখে এলে পানি, ভেবে আমার স্মৃতি খানি কারো চোখে এলে রে পানি, কান্দিতে বারণ করিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় কলেমা পড়ে কবরেতে নিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। আমি যেদিন যাব মারা চতুর্দিকে হয়ে খাড়া, আমি যেদিন যাব মারা চতুর্দিকে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমারে বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় কলেমা পড়ে কবরেতে নিস আমারে বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস।